বিজয় দিবস প্রেড জাতীয় ধ্বনি দিবে, জাতীয় ধ্বনি। বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ।
ভালো লাগলো কথাটা শুনে। বাংলাদেশ চিরজীবী।
সম্মানিত পরিচালনা করার জন্য সম্মানিত অতিথিবৃন্দের নিকট থেকে অনুমতি গ্রহণ করে ধারাবাহিক এবং সারিবদ্ধভাবে মার্চ পাস্ট এবং একই সাথে মাঠ ত্যাগের অনুমতি গ্রহণ করার জন্য অনুরোধ করা হচ্ছে। সম্মানিত সাংবাদিক বৃন্দদের দৃষ্টি আকর্ষণ করছি, মাঠটা একটু।
মহান বিজয় দিবস প্রেড কলাম অফ থ্রিতে মার্চ করে মাঠ ত্যাগ করার অনুমতি প্রার্থী স্যার। ধন্যবাদ স্যার।
সম্মানিত সাংবাদিক বৃন্দ, দৃষ্টি আকর্ষণ করছি, মাঠটা একটু আমাকে একটু সুযোগ করে দিতে হবে আমার মার্চ পাস্টের জন্য। মার্চ পাস্ট।
কাদাস চলিবে, কাদাস। বিজয় দিবস প্রেড কলাম থ্রিতে মার্চ করে মাঠ ত্যাগ করবে। এক নম্বর দল আগে। তিন সাথে গাড়ি ঘুরবে। এক নম্বর দল তিন সাথে সামনে থেকে জলদি চল।
সম্মানিত উপস্থিতি, মহান বিজয় দিবসের।